নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে DA নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রথমেই হেডলাইনেই দেখতে পাচ্ছেন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর। নতুন বছরেই সরকারি কর্মচারীদের বাড়তে চলেছে বেতন ও ডিএর পরিমাণ। প্রথম হেডলাইন দেখেই আপনারা বুঝতে পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, দীর্ঘ ঝুট ঝামেলার আন্দোলন, অনশন ও অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আসতে চলেছে বিরাট একটি সুখবর। অবশেষে বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও ডিএর পরিমাণ। কেন্দ্র সরকার যেখানে সরকারি কর্মচারীদের 46% হারে DA দিচ্ছে, রাজ্য সরকার সেখানে দিচ্ছে শুধুমাত্র 6%। সেই কারণেই রাজ্য সরকারি কর্মচারীরা অনশন, ধর্মঘট ও কর্মবিরতির ডাক দিয়েছিল। এদিকে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য ও প্রাপ্য ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলাও করেছিল এবং সেখানে তারা জয়লাভও করে। তারপরেও রাজ্য সরকার সেটি মেনে নেয়নি। পরবর্তীকালে সেই মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং সেখানেই বর্তমানে এই মামলাটি ঝুলে রয়েছে। কিন্তু এই সুপ্রিম কোর্টের রায়ের আশায় বসে না থেকে রাজ্য সরকারি কর্মচারীরা তৎক্ষণাৎ DA ও বেতন বৃদ্ধির দাবিতে রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করে। বন্ধুরা, বছর গড়িয়ে আবার আসতে চলেছে নতুন বছর। সারা বছর ধরে রাজ্য সরকারের কর্মীরা রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। ইতিমধ্যেই আনন্দবাজারে দেওয়া এক সাক্ষাৎকারে মানস ভূঁইয়া জানান, আগামী জানুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মীদের কর্মী সম্মেলন রয়েছে এবং সেখানেই উপস্থিত হতে পারেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সেখান থেকে রাজ্য সরকারি কর্মচারীদের সুবিধা অসুবিধার কথাগুলি শোনা হবে এবং আরও জল্পনা উঠছে এরপরেই রাজ্য সরকার 3 থেকে 5% মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে। রাজ্য সরকারি কর্মচারীরা 3% হারে মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় জানিয়েছিলেন, প্রতি বছর 3% হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়। সেই অনুযায়ী আবারও নতুন বছর আসতে চলেছে, তাই জানুয়ারি থেকে হয়তো রাজ্য সরকারি কর্মচারীরা আরও 3% DA ভাতা পেয়ে যাবেন। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, তারা 40% হারে DA পাবে এবং তারা যদি সুপ্রিম কোর্টের মামলাটি জিতে যায় তাহলে রাজ্য সরকারকে 40% হারে মহার্ঘ ভাতা দিতেই হবে। এটা সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করবে। তবে প্রতি বছরই দেখা গিয়েছে জানুয়ারি মাসে 3 থেকে 4% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় রাজ্যের তরফ থেকে। সেই অনুযায়ী বোঝা যাচ্ছে যে এবছরও হয়তো 3 থেকে 5% DA ভাতা বাড়তে পারে। অন্যদিকে মানসবাবুর বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে রাজ্যে মহার্ঘ ভাতার পরিমাণ বৃদ্ধি পাবে, তবে মোটেও সেটা 40% নয়। তার ঘোষণা অনুযায়ী রাজ্যে 3 থেকে 5% হারে ডিএ বৃদ্ধি বাড়ানো হতে পারে। তবে এটা ঘোষণা হওয়ার পরে রাজ্য সরকারি কর্মচারীরা আশানুরূপ ততটাও খুশি হবে না বলে জানা যাচ্ছে। এখন দেখার এটাই যে কবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডিএর ব্যাপারে নতুন কিছু ঘোষণা করেন।